হ্যাঁ, কোরা কোরা। এই তানজির ভাই, তুমি মিস করলে তানজির ভাই। আতিকুরের কথা আর কি কব, তানজিরের জন্য আসলো না ভাই। আর সানি ভাই ওই কাজ নিয়ে সবসময় পড়ে থাকে না, কি কব।
দুদিন পর আবার আসতে হবে।
একটু কিছু কে দে, আবার আসতে হবে কে দে। হেভি মিস করলে ভাই। এই আবির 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 রাসেল
তুই জীবনে আসতে পারবি না এই জায়গা।
বন্ধু রাসেল মিস করতিস তোরে। আর আলহাজের কথা কি কব, আর হবে না তোরে দ্বারা কিছু সম্ভব না রে। দেখ মাছ দেখেছিস কটটি একদম সেটা সেট। এখনটা আছে তোরা কিছু পারিস আর না পারিস, আছে সুজনের দোকানে যা বিরিয়ানি খাস, মনটাকে সান্ত্বনা দিস একটু, বুঝছিস? রাসেল তো বাড়ি নাই, ওই আবির আছে, শাহিন আছে, আলহাজ আছে, তারপর অনিক আছে, মানে তোদেরকেই বলছি।